GoPro 13
2000 পাবেন। ক্যামেরার সামনে দুটি স্টিকার থাকবে, স্টিকারগুলো খুলে নেবেন ঠিকভাবে। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে GoPro 13-এর
GoPro 13।
2025 সালের সবচেয়ে বেটার ক্যামেরা হচ্ছে GoPro 13। আজ পর্যন্ত কোনো ক্যামেরাতে, অ্যাকশন ক্যামেরাতে এত ফিউচার অ্যাড করতে পারে নাই যা GoPro 13-এ অ্যাড করেছে। GoPro 13 মানেই সেরা, GoPro 13 মানেই হিট। আপনারা জানেন GoPro 13 পূর্বে কালার ছিল দুটি, এখনও দুটি কালার রয়েছে, একটা সাদা আর একটা হচ্ছে আপনার কালো। এই দুটি কালারের সংমিশ্রণে তৈরি করেছেন GoPro 13। এছাড়া GoPro 13-এর ডিসপ্লেতে এখন আপনারা লেন্স ইউজ করতে পারবেন এবং ডিসপ্লেরও বিশাল পরিবর্তন নিয়ে আসছেন GoPro 13। Real 2.7 inch display, touch display দিয়েছেন এবং আপনারা জানেন যে ফ্রন্ট সাইডে আগে কিন্তু ছিল না, এখন ফ্রন্ট সাইডে 1.4 কালার ডিসপ্লে কিন্তু অ্যাড করেছেন বর্তমানে। এবং ব্যাটারির বিশাল পরিবর্তন নিয়ে এসেছেন এনারা, 1900 মেগাহার্টজের ইনডোর ব্যাটারি অ্যাড করেছেন। এটা রিচার্জেবল এবং রিমুভেবল ব্যাটারি। আগেকার থেকে কিন্তু বিশাল পরিবর্তন চলে আসছে এবং মার্কেট প্রাইসের ক্ষেত্রেও কিন্তু এটি অনেক কম। বর্তমান আমাদের কাছে পাবেন মাত্র 25,000 টাকায় এই ক্যামেরাটি পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনি জানেন এখন সবচাইতে লেটেস্ট প্রোডাক্টস এবং লেটেস্ট অ্যাকশন ক্যামেরাই হচ্ছে এই GoPro 13। GoPro hyper smooth এবং হরিজেন লকের ক্ষেত্রে সবচাইতে বেটার ক্যামেরা হচ্ছে এই GoPro 13। আপনারা জানেন যেই ক্যামেরাতে হাইপার স্মুথ কম, সেই ক্যামেরা কিন্তু ইউজ করে আপনারা শান্তি পাবেন না। আপনারা যখন হাঁটবেন বা কোনো কিছু করবেন তখন শেক হবে, কিন্তু এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোর পরও কিন্তু আপনার শেক আসবে না বা আপনার ফুটেজ কোনো রকমে নড়াচড়া হবে না। তো এই জন্য এই ক্যামেরা সব দিক দিয়ে বেটার এবং স্লো মোশনের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ক্যামেরা সৃষ্টি হয় নাই যে GoPro 13-এর সাথে পাল্লা দিবে। তো আপনারা জানেন সব দিক দিয়ে বেটার। 5.3K video record করতে পারবেন এবং 120 fps সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন। জুমলেস ক্যামেরা এটি এবং ওয়াইফাই সংযুক্ত রয়েছে এবং 27 মেগাপিক্সেলের ক্যামেরা এটি, ওয়াটারপ্রুফ ক্যামেরা এটি, পানির 33 ফুট নিচ পর্যন্ত এটিতে ভিডিও করতে পারবেন। এছাড়া আগের যে ফিউচারগুলো রয়েছিল GoPro 11 এবং 12, যে ফিউচারগুলো সব সেম ফিউচার অ্যাড করা আছে। GoPro 13 যদি আনবক্সিং করি তাহলে দেখতে পাবেন ক্যামেরার সামনে দুটি স্টিকার থাকবে, স্টিকারগুলো খুলে নেবেন। এরপর ব্যাটারিটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখানে কিছু লেন্স থাকবে, লেন্সগুলো আপনারা এখানে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর সুইচ বাটন অন করবেন, তাহলে আপনাদের ক্যামেরাটি অন হয়ে যাবে অটোমেটিকভাবে।
দেখতে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে GoPro 13-এর ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন GoPro 13-এর ভিডিও কতটা স্মুথলি ভিডিও হয় এবং আপনারা যারা action camera ইউজ করেছেন তারাই বুঝতে পারবেন যে GoPro 13 এবং অন্যরা ক্যামেরার মধ্যে কতটা ডিস্টেন্স রয়েছে এবং ভিডিও কোয়ালিটির ক্ষেত্রেও কিন্তু এটা অনেক বেটার। GoPro 13 আমার কাছে বেটার, কারণ আমি সব ধরনের ক্যামেরা ইউজ করেছি, DJI Action 4, Action 5 এবং GoPro 12, 11 সবগুলো ইউজ করেছি। তার মধ্যে সবচাইতে আমাকে যেটা বেটার লেগেছে সেটা হচ্ছে GoPro 13, কারণ এটার হাইপার স্মুথ বলে।